এবার আদালতের মধ্যে নন্দিনীর বিপক্ষে সাক্ষী দেবে অপূর্ব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের তিনশত বারোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে নন্দিনীর শাশুড়িকে থানায় আসতে দেখা যাবে এবং সে এসে নন্দিনীর সাথে দেখা করবে। নন্দিনীকে বলবে, নন্দিনী তুমি কেমন আছো? তখন নন্দিনী বলবে, জি মা, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তখন নন্দিনীর শাশুড়ি বলবে, আমি কিভাবে ভালো থাকি বলো, নিজের ছেলের বউ হচ্ছে থানার মধ্যে, আর আমি কি ভালো থাকতে পারি? তুমি কোনো টেনশন করো না, যেভাবেই হোক না কেন আমি তোমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই। আর এই কথা শুনে নন্দিনী বলবে, না মা, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, কারণ আমার অর্ক আছে, যা করার সব কিছু অর্কই করবে। আর এই কথা শুনে নন্দিনীর শাশুড়ি হাসবে। নন্দিনীর শাশুড়ি বলবে, কি বলছো তুমি, অর্ক সব কিছু করবে? অর্ক কোথায়? অর্ককে তো দেখছি না। তখন নন্দিনী বলবে, অর্ক নিরাপদ স্থানেই রয়েছে, অর্ক যেখানে নিরাপদ, যেখানে অর্কর কোনো বিপদ নেই, আমি সেখানেই অর্ককে রেখেছি। আর এই কথা শুনে নন্দিনীর শাশুড়ি বলবে, নন্দিনী তুমি এখনও আমাদের পর ভাবছো? যদি আপন ভাবতে তাহলে তো আমাদের উপরেই ভরসা করতে। তখন নন্দিনী বলবে, না মা, আমি কাউকেই পর ভাবছি না, আসলে যে আমাকে ছেড়ে চলে যায় তাকে পর ভাবাটা কি আমার ভুল হবে? অর্ক যতদিন বেঁচে আছে আমি অর্কর উপরই নির্ভর করব, আমার কারোর উপর নির্ভর করতে হবে না। আর এই কথা শুনে নন্দিনীর শাশুড়িকে দেখা যাবে সে থানা থেকে চলে যাবে। আর অন্যদিকে নন্দিনীর শাশুড়ি চলে যাওয়ার পর ওখানের ডিবি পুলিশকে দেখা যাবে সে নন্দিনীকে জিজ্ঞাসা করবে যে আপনার তো চার্জশিট রেডি হয়ে গেছে, আগামীকালে তো আপনাকে কোর্টে পাঠানো হবে, আপনার তো একজন উকিলের প্রয়োজন, এই মুহূর্তে আমি কাকে আপনার উকিলের ব্যাপারে কথা বলবো? আমি কি অপূর্ব স্যারের সাথে কথা বলবো? আর এই কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে মাথা নাড়িয়ে না বলবে এবং এক পর্যায়ে ডিবি পুলিশ বলবে, ও আচ্ছা, তাহলে কি আমি মাহিন স্যারকে বলবো? তখন নন্দিনী মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মত পোষণ করবে এবং এক পর্যায়ে সে ডিবি পুলিশকে দেখা যাবে সে উকিলের ব্যাপারটি মাহিন স্যারের সাথেই আলোচনা করবে। আর অন্যদিকে অপূর্বর মা বাড়ি ফিরলে অপূর্বর যে ছোট ভাই রয়েছে সে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার মা, তুমি কোথায় গিয়েছিলে? তখন অপূর্বর মা বলবে, আমি নন্দিনীর কাছে গিয়েছিলাম থানায়। তখন অপূর্বর ছোট ভাই বলবে, এটা তুমি কি কাজ করলে? তুমি থানায় দিয়ে গিয়ে কি তার তোষামোদে করলে? তুমি কেনই বা থানায় গিয়েছো? আমার তো নন্দিনীর মুখ দেখতে ইচ্ছে করে না। তখন অপূর্বর মা বলবে, আমি থানায় গেছি নন্দিনীর মুখ দেখবার জন্য নয়, আমি থানায় গেছি নন্দিনীর নামে মামলা করতে, কারণ ও আমার সাথে এবং আমার পরিবারের সাথে এবং আমার অপূর্বর সাথে যে বিট্রে করেছে এর উপযুক্ত শাস্তি ওর পেতেই হবে, এর জন্যই আমি থানায় ওর নামে মামলা করে এসেছি। এই বলে অপূর্বর মাকে দেখা যাবে সে রাগ করে উপরে চলে যাবে। আর অন্যদিকে অপূর্বর ছোট ভাইকে দেখা যাবে সে ওখানে হা করে তাকিয়ে থাকবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।